সম্মানিত বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। শুভ বিকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি গ্রামের একটা মনোমুগ্ধকর পরিবেশ। গ্রামীণ পরিবেশ ও সৌন্দর্যকে তুলে ধরতে আমি সবসময় চেষ্টা করি। দেখুন মনোমুগ্ধকর পরিবেশ। আমার দেশের অনেক মানুষ আছে আজও গ্রামে বসবাস করে, তারা গ্রামের প্রকৃতি অনুভব করে। আর জন্ম থেকেই বা ছোটবেলা থেকেই যারা গ্রামে বড় হয়, তাদের গ্রামের সৌন্দর্য, মনোমুগ্ধকর পরিবেশ ও আলো বাতাসে তারা জীবন জীবিকা উপভোগ করে বড় হয়। আমার জীবনের বেশিরভাগ সময় কেটেছে গ্রামে। দেখুন গ্রামের অশান্ত পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, রাস্তার দুপাশের প্রকৃতি কত সুন্দর এবং মানুষ মাছও ধরছে।
বাংলাদেশ বাংলাদেশ।
হুম বেশ কিছুদিন যাবৎ গ্রাম ছেড়ে শহরে বসবাস করছি। শহরের জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছি। তারপরে গ্রামের পরিবেশ, মানুষজন সব কিছুই অনেক মিস করি। তাই সুযোগ পেলে ছুটে যাই চিরচেনা সেই সৌন্দর্যময় প্রকৃতির খোঁজে, গ্রামের খোঁজে। দেখুন আমরা আজ এসেছি একটা মনোমুগ্ধকর পরিবেশ বা খুব সুন্দর একটি গ্রামে। এটা খুলনা শহরের একটা প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ অঞ্চল। দেখুন গ্রামটি অনেক মনোমুগ্ধকর। এখানে বেশিরভাগ মানুষ মৎস্য চাষ এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। কি অপরূপ সৌন্দর্য! এখানে মানুষের জীবন জীবন জীবিকা সম্পূর্ণ মৎস্য চাষ, সবজি চাষ বা কৃষিকাজের উপর নির্ভরশীল। রাস্তাঘাট একটু নর্মাল, তারপরেও কিন্তু কিছু কিছু জায়গায় ভালো আছে। একটু আসতে সামনের পরিস্থিতি খুব মানে রাখেন রাখেন এখানে যায় আগে গর্ত কিনা ভালো করে দেখেন। অনেক সুন্দর, যাওয়া যাবে, যাওয়া যাবে। হেলমেট কিন্তু ভিজে যাইতে পারে। আস্তে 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 পার হন, আস্তে, খুব আস্তে। গ্রাম অঞ্চলে চারিদিকে সবসময় সবুজ থাকে, চারিদিকে সবুজ গাছপালা, সবুজ প্রকৃতি, মন ভরে যায় এবং পাখির কিচিরমিচির শব্দ, গ্রামের সবুজ যে আপনাদের হৃদয়ে স্পর্শ করে যাবে। দেখুন অসাধারণ প্রকৃতি, অসাধারণ প্রকৃতি, সৌন্দর্যমণ্ডিত প্রকৃতি মানুষের হৃদয়কে প্রশান্তি দেবে। এই প্রকৃতি না দেখলে খালি চোখে বিশ্বাস করার মতো নয়। আমি আজ প্রথম আসলাম খুলনা শহরের একটা প্রত্যন্ত অঞ্চল, এটা শাহপুর থুকরা বাজার থেকে ভিতরের যে গ্রামীণ পরিবেশ, খুলনা শহরের একটা প্রত্যন্ত অঞ্চল। বেশ কয়েকদিন খুলনাতে থাকার পরে আজ মনে করলাম যে একটু গ্রামীণ পরিবেশের খোঁজে যাই, যে কারণে এই সৌন্দর্য মণ্ডিত পরিবেশ আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। শহরে প্রচুর গরম, কিন্তু এই গ্রামীণ পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা পরিবেশ। মনে হচ্ছে একটু আগে বৃষ্টি হয়েছে। দেখুন অসাধারণ পরিবেশ দেখানোর চেষ্টা করছি, মনোমুগ্ধকর পরিবেশ। বেশিরভাগ মানুষ কিন্তু মাছ ধরার কাজেই ব্যস্ত। প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রচুর মাছ এই অত্র অঞ্চলে। বিভিন্ন ঘের পুকুর ডুবে গিয়েছে। এটা হচ্ছে মাধবকাঠি পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন অসাধারণ পরিবেশ দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ঘের পুকুর ডুবে মাছ কিন্তু মুক্ত জলাশয়ে চলে আসছে, আর মানুষ কিন্তু সেখানে মাছ ধরার কাজে ব্যস্ত। এই যে দেখুন ছোট ছোট নৌকা নিয়ে বিলের মাঝে যায় মাছ ধরতে।
অনেকেই পেটের দায়ে তারা কিন্তু এই যে মাছ ধরার কাজেই ব্যস্ত। দেখুন বিলের মাঝে মাঝে মানুষ এখানে একটু আসতে চালান। দেখুন এই যে রাস্তার পাশে বিলের মাঝে কিন্তু মানুষ মাছ ধরার জন্য ব্যস্ত এবং এখানে মাছের দাম প্রচুর কম। ওই যে মানুষ কিন্তু পানির ভিতরে দিয়ে মাছ মারার চেষ্টা করছে, এই যে দেখুন। এবং রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে নারকেল, তাল গাছ এবং অন্য অন্য গাছও রয়েছে। পুরো জার্নিটাই মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় মনে হচ্ছে আমার কাছে। আমরা ভুল করলাম, কিছুক্ষণ আগে পাঁচ সাত কেজি মাছ আমাদের অল্প দামে দিয়ে দিচ্ছিল, কিন্তু আমরা নিইনি, কারণ আমরা একটা কাজে আসছি। দেখুন এই এই প্রত্যেকটা জলাশয়ে কিন্তু প্রচুর পরিমাণে মাছ। এই যে আশপাশ যেসব ঘের পুকুর বা মানুষের মাছ চাষের যে মৎস্য খামার, সেখান থেকে ডুবে কিন্তু মাছ এখানে চলে আসছে। আর এখানে কিছু কিছু মানুষ, গরিব মানুষ বা কিছু কিছু মৎস্য শিকারী, যাদের নেশা পেশা, তারা কিন্তু এখানে মাছ ধরে থাকে। দেখুন সামনেও একজন কিন্তু মাছ মারছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন।
জল রাস্তার উপরে রাস্তার জল আছে।
হ্যাঁ, সামনে তো মনে হচ্ছে রাস্তায় পানি।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, আচ্ছা তাহলে হেলমেটটা উপরে তুলি।
এই যে একটা ছবি উঠবেন না?
না না না, ছবি ওঠার দরকার নেই, শুধু আগে দেখেন পুড়ে গেলে কিন্তু একদম পুরো পানির ভিতরে হেলমেটটা ভিজে যান। আসতে গাড়িটা নিয়ন্ত্রণের ভিতরে রেখে চালান। হুম, আচ্ছা,
আরে জুতো একদম ভিজে গেছে।
থাক থাক থাক, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, আপনি আস্তে আস্তে চালান। হুম, গাড়ি গিয়ার কমাই দেন, ওই যে অটো আসতেছে, ভিজিয়ে দেবে কিন্তু। হুম, রাস্তায় যাওয়াটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, তারপরে আমরা যাওয়ার চেষ্টা করছি। আস্তে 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 গাড়ি ক্রসিংয়ে চলে যাক। এ যাওয়া যাবে তো সামনে নাকি? সামনে কি যাওয়া যাবে কাকা?
হ্যাঁ যাওয়া যাবে। এরপরে আপনি
হুম
আর জল নেই।
হুম, আস্তে আস্তে। আমার মনে হচ্ছে যারা শহরে ইট কাঠ পাথরে ঘেরা পরিবেশে বসবাস করে অবশ্যই এই জায়গাটা মিস করবেন। আর এই জায়গাটা এই বিকেলের টাইমে উপভোগ না করলে বুঝতে পারবেন না কত মনোরম, কত সৌন্দর্যমণ্ডিত এই স্থানটি। এখানে বিশুদ্ধ ও মুক্ত বাতাস, সবুজ প্রকৃতির মাঝে আমরা সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি আস্তে আস্তে। একটু সাবধানে, একটু সাবধানে। ভাই মাছ কি ধরতেছে ভাইজান? এই এটা এটা কি কি গ্রাম এটা? এটা এটা কি? এই যে যে বামে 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 এই বাড়ি ঘরগুলো কি, এটা কি গুচ্ছ গ্রাম?
ও এটাগুলো ঘুরতে গেলাম সরকারি ভাবে কি দেয় না?
ও, সরকারিভাবে গুচ্ছ গ্রাম, সেই গুচ্ছ গ্রাম এই। ও, সম্মানিত ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করতেছি সামনে অনেকগুলো পাশাপাশি অনেকগুলো বিল্ডিং, একই কোয়ালিটি, একই রঙের। এটা গুচ্ছ গ্রাম, এখানে কিছু গরিব অসহায় মানুষ বসবাস করে। যাই হোক, আমরা প্রকৃতির খোঁজে সব প্রকৃতির সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি আপনাদের। রাস্তাটি একটু খারাপ, যে কারণে আমাদের চলাচল এলাকার মানুষের অনেক কষ্টসাধ্য। দেখুন এই গুচ্ছগ্রামে যাওয়াটাও খুব কিন্তু ছোট ব্যাপার, সমস্ত বাড়িঘর ডুবে গেছে পানিতে, পরিবেশটা অনেক কষ্টের। দেখুন মানুষ কিভাবে বসবাস করছে।
সম্মানিত ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের খুলনা শহরের প্রত্যন্ত অঞ্চল, একটি গ্রামীণ অঞ্চল, গ্রামের দৃশ্য, গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য দেখানোর চেষ্টা করছি। যারা আমার এই ফেসবুক চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং আমার ভিডিওটি অবশ্যই ভিডিওটিতে কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন প্লিজ, যাতে আমরা আবার পুনরায় এরকম সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করতে পারি। দেখুন এখানে রাস্তার দুই পাশে প্রচুর গাছ, যে কারণে গ্রামের যে বিলের যে প্রকৃতিটা দেখানোর চেষ্টা করতে পারছি না। গ্রামীণ পরিবেশটা কেমন হয় আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা শহরবাসী বা বাইরের দেশে থাকে তারা অবশ্যই দেখবেন বাংলাদেশের প্রকৃতি বা গ্রামীণ অঞ্চল কত সুন্দর বা কত সৌন্দর্যপূর্ণ। আসতে যান্ত্রিক জীবনের ব্যস্ততা ছেড়ে এই মুহূর্তে আমরা একটা স্বচ্ছ গ্রামীণ মায়াময় মায়াবী পরিবেশের সংস্পর্শে আসার চেষ্টা করছি বা এসেছি এবং আপনাদেরও মনের যে প্রশান্তি দেওয়ার চেষ্টা করছি। গ্রামের পরিবেশ দেখলে মানুষের মনে প্রশান্তি যোগায়, মানুষের মনে শান্তির আভাস ফিরে আসে। দেখুন এখানে চারিদিকে কি গাছপালা, প্রচুর সবুজ প্রকৃতি, অসাধারণ প্রকৃতি, গ্রামের মানুষের চলাচল। সেটু জায়গাটা স্যাঁতসেঁতে ভেজা হলে কি হবে, অনেক মনোমুগ্ধকর। সবসময় আমরা শহরে একঘেয়েমি জীবনযাপন করি, কিন্তু মাঝে মাঝে আমরা যদি গ্রামের পরিবেশ বা এই মনোমুগ্ধকর পরিবেশ যদি বা এই সৌন্দর্য যদি উপভোগ না করতে পারি, তাহলে আমাদের মনে সচেতনতা বা সতেজ অনুভূতির জন্ম হবে না। আমরা এবার কোন দিকে যাবো, বামে না ডাইনে? বামে। আচ্ছা, এখানে একটা মার্কেট প্লেসের মতো দেখছি। আস্তে আস্তে আস্তে, সব তো ভিজে গেল, সব ভিজে গেল, হেলমেটগুলো, হেলমেটটাই ভিজে গেল। এটা হচ্ছে সাজিয়া বাজার নাকি, ডুমুরিয়া উপজেলার ভিতর দিয়েই আমরা, ডুমুরিয়া উপজেলার ভিতরে।
ডুমুরিয়া উপজেলার ভিতর দিয়েই আমরা যাওয়ার চেষ্টা করছি বন্ধুরা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, এটা হচ্ছে সাজিয়াড়া মোড়, সাজিয়াড়া মোড়। ও আবার সেই সুন্দর প্রকৃতির ভিতরে আপনারা আমরা ফিরে আসলাম। এখনো প্রকৃতি শেষ হয়নি, প্রকৃতি এখনো সামনে রয়েছে।
লাইট
হ্যাঁ, প্রচুর পরিমাণে এখানে ফল ফলাদির গাছপালা। শহরের জীবনযাপন অনেক কষ্টের হয় প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে, কিন্তু একটা নির্দিষ্ট রুটিন মাফিক চলতে হয়। ফ্রেশ হয়ে কিন্তু আমাদের কর্মব্যস্ততা বা কর্মস্থলে যেতে হয়। সারাদিন কর্মব্যস্ততার কাটিয়ে সন্ধ্যায় কিন্তু আমরা নিজের গন্তব্যে ফিরি, বা বেশিরভাগ সময় জ্যামে আটকে থাকতে হয়। এরকম গ্রামীণ প্রকৃতি কিন্তু অনুভব করার আমাদের মোটেও সময় হয় না যারা শহরবাসী। কিন্তু আজ আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে কোনো জ্যাম নেই, এখানে কোনো কর্মব্যস্ততা নেই, এখানে আছে শুধু মানুষের স্বচ্ছ জীবনযাপন, সুন্দর জীবনযাপন, অসুন্দর অসাধারণ পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, সৌন্দর্যমণ্ডিত পরিবেশ। ছাড়ে দেখুন গ্রামের ভিতরে কি সুন্দর একটি বাড়ি। হুম,
হাত পরিচিতি নেই, কিরকম লেগেছে এই বলে।
ভালো লেগেছে, মনোমুগ্ধকর পরিবেশ দেখে মন শীতল হয়ে এসেছে। মনের যত গ্লানি, যত দুরভিসন্ধি, যত কষ্ট, যত বেদনা, যত দুঃখ, সব কিছুই ভুলে গিয়েছি এখানে আসার পরে। এটা একটা শান্তির জায়গা, শহরের তুলনায় গ্রাম একটা শান্তির জায়গা। শহরের মতো ওই পই পই বাঁশির শব্দ, গাড়ির হর্ন এবং হকারদের খোসানি, আশেপাশে গাড়ির কালো ধোঁয়া, এগুলো কিছুই নাই। প্রচণ্ড গরমে ক্লান্ত শরীর, এগুলো অন্তত গ্রামে দেখা যায় না। এর বদলে পাবেন পাখির কিচিমিচি সুর, অশান্ত পরিবেশ, বাসারের বাস বাতাসের সাথে কিন্তু ফসলের গন্ধ, এই যে মাটির যে গন্ধ, এটা আছে। আমরা কোথায় আসছি এখানে? হুম, মিকশিপ সড়ক নাকি বলে। যখন বৃষ্টির সময় হালকা হালকা বৃষ্টি হয়েছে, যে কারণে ধুলোবালির ওড়ার কোনো সম্ভাবনা নাই। একটু আস্তে নেই, আস্তে আস্তে এখানে কিন্তু স্লিপ করার সম্ভাবনা আছে, জায়গাটা একটু খারাপ। বিকেলবেলায় এখানে কৃষকরা শাকসবজি তুলে এই যে ছোটোখাটো গ্রামীণ বাজারে নিয়ে আসে।
তাদের একমাত্র অবলম্বন সংসার ড্রাইভার চালানোর অবলম্বন তাদের যেই যে মৎস্য চাষ এবং সবজি চাষ। এটা আমরা এখন আছি ডুমুরিয়ার ভিতরে। যদিও মানুষের গ্রামের মধ্যে আগের মতো অতটা আন্তরিকতা এখন আর নাই, তারপরেও কিন্তু মানুষের রয়েছে কোমলতা, সরলতা। সামনের দিকে চালাবেন ভাই, একটু নিরিবিলি পরিবেশ। আমরা মনে হয় ডুমুরিয়া বাজারেই চলে আসছি সম্ভবত, এটাই মনে হচ্ছে, তাই না? যাই হোক, আমাদের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করার সময় নাই, স্বল্প পরিসরে চেষ্টা করলাম সুন্দর একটি গ্রামীণ পরিবেশ দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, গ্রামের পরিবেশ ছেড়ে আমরা শহরে উঠলাম। এটা ডুমুরিয়া বাজার সম্ভবত। হ্যাঁ, সাতক্ষীরা খুলনা সাতক্ষীরা মহাসড়ক ডুমুরিয়া বাজার। আমরা এটা হচ্ছে চৌরঙ্গি মোড় বলে, ডুমুরিয়া বাজার চৌরঙ্গি মোড়। দেখুন শহরের প্রকৃতি দেখুন। গ্রামে এতক্ষণ আমরা নিরিবিলি পরিবেশ উপভোগ করছিলাম, এখন শহরের যে কর্মব্যস্ততা, যান চলাচল, কোলাহল, চারিদিকে হকারদের এর কোলাহল, যানবাহনের হর্ন, গাড়ির শব্দ, বিভিন্ন কিছুই কিন্তু এখন চোখে দেখা যাচ্ছে। এবং দূষিত গাড়ির যে ধোঁয়া, সেটাও কিন্তু আমাদের নাকে আসছে। আমরা বুঝতে পারছি পরিবেশটা অনেক দুর্গন্ধযুক্ত। যাই হোক, আমরা আমাদের গন্তব্য স্থলে ফিরে যাওয়ার চেষ্টা করছি। আমরা এখন শহরের ভিতর দিয়ে, এটা আছে সাতক্ষীরা খুলনা হাইওয়ে রোড, ডুমুরিয়া বাজার। আমরা অনেক দূরে চলে যাচ্ছি ঘুরতে ঘুরতে প্রকৃতির সন্ধানে। আপনাদের এই প্রকৃতি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি আর দীর্ঘ না করে এই মুহূর্তে এখানে ভিডিওটি শেষ করার চেষ্টা করছি। আবার নেক্সট কোনো এক সময় আপনাদের আর অন্য একটি গ্রামে বা সৌন্দর্যমণ্ডিত গ্রামে নতুন একটা অনুভূতির খোঁজে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে এখানে
আমাদের ডুমুরিয়া বাজার রিগাল শোরুম থেকে।
ভিডিওটি শেষ করার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমাদের সাথে একটু থাকার চেষ্টা করবেন, যাতে আমরা আবার পুনরায় যেন অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, শুভকামনা এই বলেই শেষ করলাম।